পরিকল্পিতভাবে বিএনপি সংস্কার বিরোধী বলে অপপ্রচার চলছে, এই অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সংস্কারের পক্ষে বিএনপির যে অঙ্গীকার তা নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। অথচ মিডিয়ার একটি অংশ এবং কিছু ব্যক্তিত্ব এই অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা ভিউজরুম মনে করি বিএনপি মহাসচিবের এই অভিযোগ যৌক্তিক এবং যথার্থ। অনেকদিন ধরেই আমরা দেখছি যে বিএনপির বিরুদ্ধে এই ধরনের একটা প্রচারণা চালানো হচ্ছে যে বিএনপি সংস্কার চায় না, অথচ সংস্কারের পক্ষে বিএনপির অবস্থান আমরা অনেক বছর ধরেই দেখে আসছি। আমরা দেখেছি যে 2016 সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন তার ভিশন 2030 ঘোষণা করেন, সেটি পুরোটা জুড়েই ছিল সংস্কারের প্রস্তাব। পরবর্তীতে 2022 সালে বিএনপির 27 দফা এবং 2023 সালে যে 31 দফা ঘোষণা করা হয়, তার পুরোটাই হচ্ছে সংস্কারের প্রস্তাব। বিএনপি গত প্রায় 10 বছর ধরে অব্যাহতভাবে সংস্কারের পক্ষে কথা বলে আসছে। আর 5ই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের পর সংস্কারের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সংলাপ চালিয়ে যাচ্ছে, সেখানেও বিএনপিকে আমরা নিয়মিতভাবে আন্তরিকভাবে অংশগ্রহণ করতে দেখছি এবং সংস্কারের বিভিন্ন প্রস্তাবের সাথে তাদের একাত্মতা প্রকাশ করতে দেখছি। তারপরও বিএনপি কি আসলেই সংস্কার বিরোধী? আজ রোববার সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব এই বিষয়ে তার দলের কী অবস্থান তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনায় বিএনপি রাষ্ট্র সংস্কারের অনেক প্রস্তাবের সাথে একাত্মতা প্রকাশ করেছে। তিনি দেখিয়েছেন যে সংবিধান সংশোধনের যে 131টি প্রস্তাব ঐকমত্য কমিশনের বৈঠকে উপস্থাপন করা হয়েছিল, তার মধ্যে তার প্রতিটি সম্পর্কে বিএনপি দফাওয়ারি তার মতামত দিয়েছে। সংবিধানের বহুল আলোচিত 70 অনুচ্ছেদ সংশোধনের পক্ষে বিএনপি একমত হয়েছে বলেই এক ধরনের ঐকমত্যে পৌঁছা সম্ভব হয়েছে। অনেক বড় ধরনের এক রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে বিএনপি প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছরে সীমিত করতে শর্ত সাপেক্ষে রাজি হয়েছে। এটিও সংস্কারের পক্ষে একটি বড় অর্জন বলে আমরা মনে করি। আমরা দেখেছি যে বিএনপি জাতীয় সংসদের 4টি গুরুত্বপূর্ণ সংসদীয় স্থায়ী কমিটির সভাপতির পদ বিরোধী দল থেকে মনোনয়নে সম্মতি দিয়েছে, যা জাতীয় সংসদকে কার্যকর করার ক্ষেত্রে একটি বড় সংস্কারমূলক পদক্ষেপ বলে আমরা বিশ্বাস করি। এছাড়া যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্যান্য যে কমিশনগুলো রয়েছে, সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য যে কমিশনগুলো রয়েছে, সেই সব কমিশনের প্রস্তাব সম্পর্কে তাদের অবস্থানও তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন যে দুদক সংস্কারের জন্য যে প্রস্তাব এসেছিল মোট 47টি, তার মধ্যে 46টি প্রস্তাবেই বিএনপি সম্মতি জানিয়েছে। জনপ্রশাসন সংস্কারের 208টি প্রস্তাবের মধ্যে 187টিতে বিএনপি সরাসরি সম্মতি জানিয়েছে আর 5টিতে আংশিক সম্মতি জানিয়েছে।
বিচার বিভাগ সংস্কারের ৮৯টি প্রস্তাবের মধ্যে ৬২টি প্রস্তাবে একমত হয়েছে bnp, আর ৯টি প্রস্তাবে আংশিক একাত্মতা প্রকাশ করেছে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে আনা সবগুলো প্রস্তাবে bnp একমত হয়েছে। ঢাকার বাইরে বিভাগীয় সদরগুলোতে হাইকোর্ট ডিভিশন বেঞ্চ স্থাপনের বিষয়েও bnp একমত প্রকাশ করেছে। নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ২৪৩টি প্রস্তাবের মধ্যে ১৪১টিতে bnp একমত হয়েছে এবং আরও ১৪টিতে আংশিকভাবে একমত হয়েছে। এই যে চিত্র bnp মহাসচিব তুলে ধরেছেন, এটি কি সংস্কার বিরোধিতার উদাহরণ নাকি সংস্কারের পক্ষে বিএনপির দৃঢ় অবস্থানের উদাহরণ? আমরা মনে করি bnp সংস্কার বিরোধী এই যে অপপ্রচার চলছে এটি অন্যায় এবং অযৌক্তিক। নিঃসন্দেহে bnp দৃঢ়ভাবে সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে। আমরা শুধু একটা কথা বলতে চাই, সংস্কার মানে সব বিষয়ে একমত না। সংস্কার নিয়ে আলোচনার টেবিলে হাজার রকম প্রস্তাব আসছে। সংস্কার কমিশনগুলো যেমন বিভিন্ন প্রস্তাব করেছে, তেমনি বিভিন্ন রাজনৈতিক দলও বিভিন্ন প্রস্তাব নিয়ে আসছে। সব প্রস্তাব নিয়েই জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে আলোচনা হচ্ছে, সেটা আমরা দেখছি। আর সেখানে বিভিন্ন দল তার নিজস্ব অবস্থান থেকে তার রাজনীতি, তার আদর্শ, তার বিশ্বাস, তার কর্মসূচির ভিত্তিতে যার যার অবস্থান থেকে যার যার যুক্তি তুলে ধরছেন। এর মধ্য দিয়েই তারা একটি অভিন্ন অবস্থানে আসার চেষ্টা করছেন। কিন্তু সব বিষয়েই অন্য দলের বা সংস্কার কমিশনের উত্থাপিত প্রস্তাবে একমত হতেই হবে এমন বাধ্যবাধকতা কারো উপরই চাপিয়ে দেওয়ার চেষ্টা করাটা একদমই অযৌক্তিক। এ ধরনের চেষ্টা রাজনৈতিক ঐকমত্য গড়ে তোলার পথে এক ধরনের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে। সেই ভয়, সেই শঙ্কা আমাদের আছে। আর তাই আমরা বিশ্বাস করি যে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে যেসব বিষয়ে সব দল একমত হবে সেগুলো অবশ্যই যত দ্রুত সম্ভব বাস্তবায়নের পদক্ষেপ নিতে হবে। বহুল আলোচিত জুলাই সনদে সেগুলো অন্তর্ভুক্ত করে যে প্রস্তাবগুলি এখনই বাস্তবায়নযোগ্য সেগুলি এখনই বাস্তবায়ন করতে হবে, আর যেগুলো বাস্তবায়নের জন্য সংসদের অনুমোদন লাগবে সেগুলো JatiyoSangsad নির্বাচনের পর দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আর যে সমস্ত প্রস্তাবে রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে না বা জাতীয় ঐক্যমত্য গড়ে উঠবে না, সেই প্রস্তাবগুলোর সমর্থক রাজনৈতিক দলগুলো তারা সামনের নির্বাচনে তাদের ম্যানিফেস্টোতে সেসব প্রস্তাব অন্তর্ভুক্ত করতে পারেন এবং তারা যদি সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তখন তাদের এই সংস্কার প্রস্তাবগুলোর পক্ষে জনসমর্থন রয়েছে বলে বিবেচিত হবে এবং তখন তারা সংসদের মাধ্যমে সেসব প্রস্তাব বাস্তবায়নের পদক্ষেপ নিতে পারবেন। কিন্তু সংস্কারের পথে এরই মধ্যে যে বড় ধরনের অগ্রগতি হয়েছে তাকে আরও এগিয়ে নেয়ার প্রচেষ্টাকে কোনোভাবেই কারোই বাধাগ্রস্ত করা উচিত না এবং বিএনপির মতো এত বড় একটি দলকে সংস্কার বিরোধী বলে অপপ্রচার চালিয়ে জনগণের সামনে, মানুষের সামনে হেয় করার চেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ ধরনের প্রচেষ্টা রাজনীতিতে অস্থিরতা এবং অচলাবস্থা তৈরি করতে পারে, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক যে সমঝোতা এবং সুসম্পর্ক সেটিকে ব্যাহত করতে পারে। আমরা আশা করি এই ধরনের অপচেষ্টা কেউ করবেন না, বরং জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে জাতীয় সমঝোতা গড়ে তোলার লক্ষ্যে সবাই সহায়ক ভূমিকা রাখবেন।